পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সুরমা, কুশিয়ারা ও সারি নদীর বারোটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সুরমা নদীর কানাইঘাট ও সিলেট পয়েন্ট, কুশিয়ারা নদীর আমলশীদ ও ফেঞ্চুগঞ্জ পয়েন্ট এবং সারি নদ ও গোয়াইন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে বন্যা দেখা দিয়েছে সিলেটের সব উপজেলায়। টানা বৃষ্টিতে সিলেট নগরীতে সৃষ্টি হয়েছে তীব্র জলাবদ্ধতা। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী একদিনে সিলেটে বৃষ্টিপাত হয়েছে একশো তিপ্পান্ন মিলিমিটার। আকস্মিক বন্যায় সুনামগঞ্জ সদর, দোয়ারাবাজার, ছাতক ও শান্তিগঞ্জ সহ নির্মাণ
পরিমাণ পানি বাড়তাছে, মানুষ খুব কষ্টের মাঝে আছে। মানুষ মেঘে ভিজা রাস্তা রাস্তায় হাঁটতাছে বাচ্চা কাচ্চা লইয়া।
হঠাৎ ধরে পানি আহিছে। রাত্রে মানুষ ঘুমাইছে বা রাস্তা ঘুমানি পরে হঠাৎ পানি আহিছে।
সুরমা নদীর পানি সকাল থেকে ছাতক পয়েন্টে একশো সাঁইত্রিশ এবং সুনামগঞ্জ শহরের নবীনগর পয়েন্টে আটচল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।